নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, বাংলায় শুরু হচ্ছে এসআইআর। মঙ্গলবার আঠাশে অক্টোবর থেকে দেওয়া হবে এনুমারেশন ফর্ম। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত ফর্ম দেওয়া হবে। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে নয় ডিসেম্বর। কোনো অভিযোগ থাকলে আটই জানুয়ারির মধ্যে তা জানাতে হবে। একত্রিশে জানুয়ারি পর্যন্ত অভিযোগ খতিয়ে দেখা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি। বারোটি রাজ্যে এসআইআর হলেও অসমে হচ্ছে না। কারণ হিসেবে নির্বাচন কমিশন জানিয়েছে, ওই রাজ্যে এনআরসির কাজ প্রায় শেষের পথে। তাছাড়া সেখানে নিজস্ব কিছু বিধিও আছে। যে রাজ্যে এসআইআর হচ্ছে তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লক্ষদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি এবং আন্দামান নিকোবর। নির্বাচন কমিশন এসআইআর এর কথা ঘোষণা করার আগে থেকেই এই নিয়ে রাজনৈতিক উত্তাপ বাড়ছিল। একদিকে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস সহ বাম ও কংগ্রেস এর বিরোধিতা করেছে, অন্যদিকে বিজেপি এই এসআইআরকে স্বাগত জানিয়েছে। বিজেপির দাবি, এ রাজ্যে এসআইআর হলে কমপক্ষে এক কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। তাদের অভিযোগ, এ রাজ্যে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের তৃণমূল কংগ্রেস ভোটার তালিকায় নাম তুলে দিয়ে তাদের ভোটেই জিতে যাচ্ছে। মনে রাখতে হবে, এই একই অভিযোগ কিন্তু বিহারে এসআইআর করার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে পুরো বিজেপি তুলেছিল। শেষ পর্যন্ত নির্বাচন কমিশন কিন্তু বারংবার দাবি করা সত্ত্বেও জানায়নি চূড়ান্ত তালিকায় কতজন অনুপ্রবেশকারী আছেন। এখন দেখার বাংলায় কি হয়। এই মুহূর্তে বাংলায় ভোটারের সংখ্যা সাত কোটি পঁয়ষট্টি লক্ষ। দু হাজার চব্বিশের পর আরও নতুন নাম যোগ হওয়ার কথা, কারণ এই সময়ের মধ্যে অনেকেই ভোটাধিকারের বয়স পেয়েছেন। ফলে দেখতে হবে নতুন ভোটার এবং বাদ যাওয়া ভোটারের সংখ্যা যোগ বিয়োগ করার পর রাজ্যে মোট ভোটারের সংখ্যা কত দাঁড়ায়। নির্বাচন কমিশন জানিয়েছে, সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সোমবার একদিকে নির্বাচন কমিশন যখন এসআইআর এর দিন ঘোষণা করছে, সেদিনই রাজ্য সরকার প্রশাসনে ব্যাপক রদবদল করে। প্রায় চৌষট্টি জন আমলাকে রদবদল করা হয়। জেলা শাসক পর্যায়ের আমলাদের সঙ্গে পুরো কমিশনার স্তরের আমলাদেরও রদবদল করা হয়েছে। এসআইআর ঘোষণা হয়ে গেলে রাজ্য প্রশাসনের পক্ষে একতরফাভাবে কোনো রদবদল করা সম্ভব হতো না, তাই আগেভাগেই রাজ্য প্রশাসন সেই কাজ সেরে ফেলেছে। এদিকে কমিশন জানিয়েছে, এসআইআরে তাদের মূল লক্ষ্য হবে একজন বৈধ ভোটারও যেন বাদ না পড়েন এবং একজন অবৈধ ভোটারও যেন তালিকায় না থাকেন। বিহার থেকে শিক্ষা নিয়ে কমিশন তাদের কাজকে অনেক বেশি স্বচ্ছ করার উপর জোর দিয়েছে। তারা জানিয়েছে, বিএলওরা তিনবার প্রত্যেকের বাড়িতে যাবে, অনলাইনেও ফর্ম ফিল আপ করা যাবে। মঙ্গলবার আঠাশে অক্টোবর বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবে নির্বাচন কমিশন।
তারা জানিয়েছে, ভোটার হতে গেলে চারটি শর্ত পূরণ করতে হবে। এক, ভারতীয় নাগরিক হতে হবে। দুই, আঠেরো বছর বা তার বেশি বয়স হতে হবে। তিন, সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় থাকতে হবে। চার, কোনো আইনে ভোট দেওয়ার অধিকার বাতিল হলে চলবে না। এখন প্রশ্ন হলো, এ রাজ্যে এসআইআর নিয়ে পরস্পর বিরোধী দাবি উঠেছে। এসআইআর এর পর সত্যি কোন দলের লাভ হলো তা সাতই ফেব্রুয়ারির পরই বোঝা যাবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে প্রায় বাহান্ন শতাংশ ভোটারের তথ্য মিলে গেছে। অর্থাৎ একটা বিপুল সংখ্যক ভোটারের তথ্য কিন্তু মিলছে না। এর বাইরেও আছে জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলা। এই দুই জেলা মেলে ভোটারের সংখ্যা চল্লিশ লক্ষ। ফলে গরমিলের সংখ্যাটা নেহাত কম নয়। এই পরিসংখ্যান ঠিক হলে বিজেপির দাবি অনেক বেশি প্রাসঙ্গিক, সে কথা অস্বীকার করা যাবে না। অন্যদিকে বিজেপি আবার তাদের মতুয়া ভোট ব্যাংক বজায় রাখতে হিমশিম খাচ্ছে, কারণ এই সম্প্রদায়ের অধিকাংশ মানুষেরই যথাযথ কাগজ যা নির্বাচন কমিশনের প্রয়োজন তা নেই। ফলে এই মতুয়া ভোট রাজ্য বিজেপির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা মেটাতে বিজেপি সারা রাজ্যে প্রায় সাতশো শিবির করার প্রস্তুতি নিয়েছে, যে ক্যাম্পের মূল লক্ষ্যই হবে যাদের নাম বাদ যাবে তাদের সিএএ এর মাধ্যমে ফের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া। কিন্তু এই কাজ আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে দলেই প্রশ্ন রয়েছে। এই ইস্যুতে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর ভয়ঙ্কর চাপে রয়েছেন। বিজেপির একাধিক বিধায়ক দলের বিরুদ্ধেই মুখ খুলছেন। তাদের অভিযোগ, এসআইআর এর ফলে শেষ পর্যন্ত বিজেপির আসন সংখ্যা আরও কমে যাবে, জানিয়ে এখন থেকেই চিন্তায় রয়েছে রাজ্য বিজেপি নেতৃত্ব। বিজেপির চিন্তা আরও বাড়িয়েছে সোমবার সুপ্রিম কোর্টের এক রায়। সুপ্রিম কোর্টে বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ কেন্দ্রের আর্জি খারিজ করে জানিয়ে দিয়েছে, একশো দিনের কাজের টাকা দিয়ে দিতে হবে। ভোটের মুখে সুপ্রিম কোর্টের এই রায়কে তৃণমূল তাদের জয় হিসেবে দেখাতে উঠে পড়ে লেগেছে। ইতিমধ্যেই তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay নিজের এক্স হ্যান্ডেলে এই বিষয়ে কেন্দ্রের কড়া সমালোচনা করেছে। ফলে রাজ্য বিজেপির কাছে এটাও একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভোট প্রচারে তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে আরও বড় করে তুলে ধরবে, যার জবাব দিতে নাজেহাল হতে হবে রাজ্য বিজেপি নেতৃত্বকে। একশো দিনের কাজের সঙ্গে রাজ্যের অসংখ্য গরিব মানুষের রোজগার জড়িয়ে থাকায় তৃণমূল অনেকটাই অ্যাডভান্টেজ পেয়ে গেল বলেই মনে করা হচ্ছে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।